যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি আঠারোতম শিক্ষক নিবন্ধনের নতুন একটি আপডেট নিয়ে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন শিক্ষক নিবন্ধনের নতুন কোনো আপডেট পেলেই আমি সাথে সাথে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তেমনি আজকেও কিন্তু গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই আপডেটটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশ করা হতে পারে। এছাড়াও যারা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের লিখিত পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন এরকম নতুন নতুন এক্সাম রিলেটেড আপডেট এবং সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন the daily campus পত্রিকার ভিতরে রয়েছে। এই পত্রিকায় তারা একটি নিউজ করেছে, দেখতেই পাচ্ছেন আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা কবে জানালো ntrca. অর্থাৎ ntrca কিন্তু একদম সরাসরি বলে দিয়েছে কবে নাগাদ আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশ করা হতে পারে। সো অবশ্যই আপনাদেরকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে, আমি বিস্তারিতভাবে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ও ওএমআর শিট মূল্যায়নের কাজ শেষ হয়েছে। এখন ওএমআর শিট স্ক্রিনিংয়ের কাজ চলছে। দ্রুত সময়ের মধ্যে প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ শেষে জুলাই মাসে লিখিত পরীক্ষার আয়োজন করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. অর্থাৎ লিখিত পরীক্ষা কিন্তু জুলাই মাসের শেষের দিকে আয়োজন করতে চায় তারা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এছাড়াও দেখতেই পাচ্ছেন ntrca এর একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে আসন্ন ঈদের পর আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজন করা হবে। প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশের পর দ্রুত লিখিত পরীক্ষার তারিখ প্রার্থীদের জানিয়ে দেওয়া হবে। এই বিষয়ে জানতে চাইলে ntrca এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা জুন মাসে আয়োজনের পরিকল্পনা ছিল, তবে প্রশ্নপত্র ছাপানোর কাজ একটু দেরিতে শুরু হয়, পরীক্ষা জুলাই মাসে আয়োজন করা হবে। এরপর দেখতে পাচ্ছেন পরীক্ষার সুনির্দিষ্ট সময় জানতে চাইলে তিনি আরও বলেন, পরীক্ষার তারিখ এখনও চূড়ান্ত হয়নি, তবে জুলাই মাসের মাঝামাঝি অথবা শেষ দিকে লিখিত পরীক্ষা আয়োজন করা হতে পারে। এর আগে গত পনেরো মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল বা সমপর্যায় ও স্কুল পর্যায় টু এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত দেশের আটটি বিভাগে চব্বিশ জেলা শহরে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। ওই দিন বিকেল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছে আঠারো লাখ পঁয়ষট্টি হাজার প্রার্থী। তো বুঝতেই পেরেছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা এবং প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশ করা হতে পারে। আজকের এই আপডেটের মাধ্যমে কিন্তু একদম আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো বন্ধুরা, আজকের এই আপডেট এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো আপডেট পেলেই আমি সাথে সাথে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু এক্সাম রিলেটেড আপডেট এবং সার্কুলার রিলেটেড ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।